Health For Life আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকে আলোচনার বিষয় মহিলাদের সাদাস্রাব কেন হয় এবং এর প্রতীকার। মহিলাদের সন্তান প্রসব হওয়ার যে পথ বা রাস্তা, সে পথে এক প্রকার ঘন স্রাব হওয়াকে প্রদর বা লিকোরিয়া বলে। মনে রাখবেন, ইহা কোনো রোগ নয়, সাদাস্রাব বা লিকোরিয়া রোগের লক্ষণ বা উপসর্গ মাত্র। অনেক মহিলাদের বিয়ের আগে ও পরে এই রোগ হয়, কিন্তু অনেকে লজ্জায় বা অবহেলা করে নিজের নিকট তা লুকিয়ে রাখে। অনেকে এটাকে তেমন গুরুত্বও দেন না। তবে ইদানিং মহিলাদের শিক্ষার হার বেড়ে যাওয়াতে অনেক সচেতনতার সৃষ্টি হয়েছে। এখন একে অন্যের নিকট বিভিন্ন সমস্যার কথা শেয়ার করে, যার কারণে এখন এই রোগের চিকিৎসা করে অনেকেই সুস্থ আছেন। কেন সাদাস্রাব হয়? সাদাস্রাব হওয়ার পেছনে অনেকগুলো কারণ জড়িত। এক নম্বর প্রধান কারণ হল ইনফেকশন। মহিলাদের জরায়ু ওপেন অর্গান, উন্মুক্ত অংশগুলোর মধ্যে একটি। যেহেতু জরায়ু উন্মুক্ত থাকে, তাই যে কোনোভাবে এখানে ইনফেকশন হওয়ার সম্ভাবনা থেকেই যায়। দুই, মলদ্বার বা পায়ুদেশ থেকে জীবাণু এসে খুব সহজেই জরায়ুতে ইনফেকশন করতে পারে। তিন, পুরুষের মাধ্যমেও এই রোগ হতে পারে। ট্রাইকোমানু বা মোনালিয়া এই দুটি ইনফেকশন যৌন রোগের জীবাণু বহনকারী পুরুষের মাধ্যমে স্ত্রীলোকদের মধ্যে সংক্রামিত। চার, মোনালিয়া জীবাণু দ্বারা আক্রান্ত জরায়ুতে চুলকানি হয় এবং ব্যথা করে, ঘন হলুদের মতো স্রাব হয়। ট্রাইকোমানু জীবাণু দ্বারা আক্রান্ত জরায়ুতে জ্বালাভাব থাকে, চুলকানি হয়, জরায়ু ফুলে যায়, লালচে হয়ে যায়, ফেনাটে দুর্গন্ধযুক্ত স্রাব হয়। ছয়, পরিষ্কার পরিচ্ছন্নতার অভাব ও উপযুক্ত পরিবেশের অভাবের কারণে এই রোগ হতে পারে। সাত, জন্ম নিরোধ বড়ি হতেও এই রোগ হতে পারে। আট, ঋতুস্রাবের পরবর্তী পর্যায়ে গর্ভপাত করালে ইত্যাদি কারণে এই রোগ হতে পারে। নয়, মেয়েদের বা মহিলাদের মাসিক ঋতুচক্র আরম্ভ হলে অনেকে ময়লা অপরিষ্কার ন্যাকড়া বা কাপড় কিংবা অপরিষ্কার পেন্টি ব্যবহার করেন, যার কারণে জরায়ুতে ইনফেকশন হয়ে এই রোগ হয়। দশ, মানসিক রোগ হতেও লিকোরিয়া বা সাদাস্রাব হতে পারে। এগারো, শরীরে যক্ষ্মা, রক্তহীনতা, ভিটামিনের অভাব অভাবে এই রোগ হতে পারে। বারো, বৃদ্ধ বয়সে শরীরে চামড়া শুকিয়ে যায়, কুঁচকিয়ে যায়, সে সময় জরায়ু শুকিয়ে গেলে এই রোগ হতে পারে। সাদাস্রাব রোধে পরামর্শ। এক, সহবাসের পর যেসব মহিলাদের লালচে বা গোলাপি স্রাব হয় তাদের খুব শীঘ্রই ডাক্তারের নিকট যাওয়া উচিত। এমনকি যদি দুটি পিরিয়ডের মাঝখানে পিঙ্ক ডিসচার্জ হয় তাহলেও ডাক্তার দেখাতে হবে। যদি পিরিয়ডের মাঝামাঝি সময়ে পানির মতো পাতলা স্রাব হয় তাহলে ভয়ের কিছু নাই। দুই, এই রোগের চিকিৎসা বিবাহিত হলে স্বামী স্ত্রী দুজনকেই একসাথে করাতে হবে, কেননা স্বামীর নিকট থেকে পরবর্তীতে আবার স্ত্রীর ইনফেকশন হতে পারে। তিন, সংক্রমণ এড়াতে হলে একটাই উপায়, তা হলো পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। মাসিক বা ঋতুচক্রে পরিষ্কার জীবাণুমুক্ত ডেটল বা স্যাভলন দিয়ে কিংবা ভালোভাবে সাবান দিয়ে পেন্টি বা কাপড় জীবাণুমুক্ত করে তা ব্যবহার করতে হবে। ছয়, প্রদর বা সাদাস্রাব হওয়া অবস্থায় কোনো প্রকার মিলন বা সহবাস করা যাবে না। সাত, পুষ্টিকর বা বল বৃদ্ধিকর খাবার খেতে হবে। আমাদের আজকের স্বাস্থ্য বিষয়ক পরামর্শটি এ পর্যন্তই। আপনাদের জীবনকে আরও আনন্দময় করে তুলতে এবং স্বাস্থ্য বিষয়ক আরও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।